সত্যি করে একটা কথা বলেন, নবী আসছেন কি ধর্ম বন্ধ করার জন্য না প্রচার করার জন্য? তো ধর্ম প্রচার করতে গেলে মানুষের সাথে সম্পর্ক করতে হবে নাকি দূরত্ব রাখতে হবে? কাছে না গেলে প্রেম জাগবে কিভাবে? প্রেম না জাগলে আপনি কথা পৌঁছাবেন কিভাবে? কথা না পৌঁছালে সে চিন্তা করার সুযোগ পাবে কিভাবে? ইসলাম ধর্ম গ্রহণ করানোর জন্য সম্পর্কটা একটু গভীর করতে হবে, ঠিক না বেঠিক? এখন এই এলাকায় সব হিন্দু, এই এলাকায় আল্লাহ আপনারে পাঠাইছে, অনেক পাওয়ার দিছে। এখন আপনি যদি বাতাসে হাঁটতে পারেন, সবার সামনে যদি আপনি বাতাসে হাঁটেন, সত্যি করে বলেন, কোনো মানুষ আপনার পাশে আসবে? দেইলে হবুদাই জিন এসছি। তখন আপনি কি করবেন? ধর্ম প্রচারের জন্য সমস্ত পাওয়ারকে ছুপাই রেখে চলবেন, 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 শিখাবেন, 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 শিখাবেন। হুট করে যখন চান দুই ভাগ করে ফেলবেন, জগতে বলবো যে হুক, ইবা তো যেন তেন ন, ভগবান ফানলার। বজ্জন ন হবো না বাজি? হিন্দু অক্কলে যদি হনো উগ্গা ভালা মানুষ যদি কেউ উপকার করে, ইতারা কি হয়? তুঁই আঁর ভগবান। বুঝো না মাতর তো? জাগা জাগায় ভগবান বানার না ন বানার? তে এত্তে যুন আছিল, মুসলমান আছিল না বিধর্মী আছিল? তো উনও তো ভগবান বানাই ফেলাইত্তারে। আমার নবী যখন চাঁদ দুই ভাগ করে ফেলছে, জগতে মক্কার যখন সব জায়গায় খবরটা ছড়াই গেছে, এখন তারা চিন্তা করে যে এটা তো সাধারণ মানুষের পক্ষে সম্ভব না, নিশ্চয় ভগবান এই রূপে আসছে, ভগবান এই রূপে আসছে। তো ভগবান মনে করলো তার ইমানই নাই, ইমান থেকে চলে যাবে। আমার নবী বলে, খবরদার, আমারে ভগবান বইলো না, আমি তোমার মতো সাধারণ মানুষ। আমার নবীর কথাটা বলা দরকার ছিল। যদি এই কথাটা না বলতো, আমার নবীর পাওয়ার দেখে একজন না একজন বান্দা হইলেও মনে করতো নবী আসলে খোদা। সেজন্য আমাদের ঈমান বাঁচানোর জন্য আল্লাহ নবীকে দিয়ে সাধারণ মানুষটা বলাইছেন। আর আমার ভাইয়েরা সেটাকে নিয়ে গেছে কোন দিকে? আঁরার নান সাধারণ মানুষ। বেগ্গিন কিছু হইতেন না, তোরে শুধু এক্কান হতা হইয়ুম, তোর বউয়ে তোরে মানে না? তোর বউয়ে তোরে মানে না? ন মাতের তো। বউয়ে মানে না? আপনি যত বড়ই কমিশনার হন, যত বড়ই এমপি হন, বউয়ের কাছে যে পুলিশের ভয়ে সবাই কাঁপে, সেই পুলিশও, কারণ সবাইরে তো পিস্তল দেখায়, ভয় দেখায়, এরে কি দেখাইবো? এরে যদি পিস্তল দেখায়, এ তো রান্নাঘরের কাঠিটা তুলে ধরবো। হিসাব আছে না? তখন বউয়ে বলে, এই যে ক্ষমতা বাইরে দেখাইয়েন, আপনার তো কষ্ট করে আসামি গ্রেপ্তার করে জেলখানায় ঢুকানো লাগে, যেই একজনে সব আসামিরে জেলখানায় ঢুকায়, আমি পুলিশের পুলিশ, কেন জানো? সেই পুলিশরে আমি ঘরের মধ্যে ঢুকাই। কথা বলেন না কেন?
যে ফোন, যার ফোনে আসামি ছুটেও যায়, আসামি ঢুকেও যায়, আমি একটা ফোন করলে সে আমার ঘরে চলে আসে। এখন বলো, পুলিশের পুলিশ আছে না নাই? ভুল বলছি মনে হয়? আপনি যত বড়ই কিছু হন, বউয়ের সামনে, বউয়ের সামনে কারো কি কোনো দ্বিমত আছে? অনেক যুবক ভাইরা বলতেছে, হুজুর I am sorry, আমাদের এখনো অভিজ্ঞতা নাই। আমার কথা মনে কষ্ট হচ্ছে বুঝতে, বিরক্ত হচ্ছেন আপনারা? আমার নবীর বলা দরকার ছিল, তাই আল্লাহ নবীকে দিয়ে বলাইছেন। নাইলে তো আমার নবী কোন নবী? জিসকা কোই সানি নেহি, वो नबी हमारा है, जिसका कोई सानी नहीं, वो नबी हमारा है। मुस्तफा की अज़मत का हद ही ना किनारा है, যার কোনো তুলনা নাই, ওই নবী আমাদের নবী। সুবহানাল্লাহ। আমার নবীর কোনো তুলনা, আমার নবীর কোনো চোখের তুলনা, আমার নবীর কোনো নাকের তুলনা, আমার নবীর ঠোঁটের তুলনা, আমার নবীর আওয়াজের তুলনা, আরো জোরে বলতে হবে, আমার নবীর আওয়াজের তুলনা, আমার নবীর হাঁটার তুলনা, আমার নবীর বসার তুলনা। কেন নাই? কেন নাই? কেন নাই? ফরজ এবাদত, সুন্নত এবাদত, নফল এবাদত, ওয়াজিব এবাদত। ফরজ করলে সওয়াব, সুন্নত করলে সওয়াব, নফল করলে সওয়াব, ওয়াজিব আদায় করলে সওয়াব, সওয়াব, সওয়াব is equal to নেকি, নেকি, নেকি। কাজে আসবে হাসরে, হাসরে, হাসরে। পাশ যদি করতে পারেন সেই নেকি নিয়ে যাবে জান্নাতে, জান্নাতে। তাহলে জান্নাতে যাওয়ার জন্য নেকির দরকার। নেকিটা করার জন্য হয়তো ফরজ, সুন্নত, ওয়াজিব, নফল। আমার নবী যা বলে তা সুন্নত। হায় হায় হায়, আরো জোরে বলেন না। আমার নবীর বলা সুন্নত, আমার নবীর করা সুন্নত, আমার নবীর চুপ করে থাকা সুন্নত। সুন্নত তিন প্রকার, নবী বললেও সুন্নত, নবী করলেও সুন্নত, নবীর সামনে কোন একটা কাজ হচ্ছে আমার নবী নিষেধ করে নাই সেটাও সুন্নত। আরো জোরে বলেন না, সেটাও সুন্নত। মানি সুন্নত পালন করলে কি হয়? নেকি হলে কোথায় যেতে পারবেন? আরো জোরে বলেন। তো জান্নাতে যাওয়ার জন্য কিসের দরকার? এই নেকি আদায় করছেন, 60টা ইবাদত ফরজ, ওয়াজিব, সুন্নত, নফলের ভিতরে এখন সেই ইবাদতটা সওয়াব পেয়েছেন, সেটা কিসের কারণে?
কিসের কারণে? কিসের কারণে? এই সুন্নতটা আসলো কিভাবে? হয়তো নবী বলেছেন না করেছেন, তার মানে কি দাঁড়ালো? আমার আল্লাহ বলে যে, ও নবী, ও নবী, আমার হুকুম আদায় করলে তো সওয়াব পাবে পাবে। আপনি নবী যদি বসেন, সেই বসাটারে সুন্নত বানাই দিলাম, আপনার হাঁটাটারে সুন্নত বানাই দিলাম, আপনার কথাকে সুন্নত বানাই দিলাম, আপনার মুচকি হাসিকে সুন্নত বানাই দিলাম, রাস্তায় হাঁটার সময় নিচের দিকে যদি তাকায় হাঁটেন, এটাকে কিয়ামত পর্যন্ত সুন্নত বানাই দিলাম, আপনার মুচকি হাসিটা সুন্নত বানাই দিলাম, আপনার নীরবতাকে সুন্নত বানাই দিলাম, আপনার হাত তোলাকে সুন্নত বানাই দিলাম। অজুর ফরজ চারটি, অজুর ফরজ চারটি, এর আগে হাত ধোয়া আপনি ধুয়েছেন, সুন্নত বানাই দিলাম, কুলি করা সুন্নত বানাই দিলাম, নাকে পানি দেওয়া সুন্নত বানাই দিলাম। ও রসুল, ও রসুল, ও রসুল, আপনি বাজারে বসেন না, আমার বান্দারাও যদি বাজারে না বসে, সুন্নতের সওয়াব আমি দিয়ে দিব। কোনো কেউ যদি কিয়ামত পর্যন্ত আপনি নবীর মুচকি হাসিকে অনুসরণ করে, কিয়ামত পর্যন্ত কোন বান্দা যদি মুচকি হাসে, আমি খোদা অর্ডার দিয়ে দিলাম ডান কাঁধের ফেরেশতারে, তুই সওয়াব লিখবি। ফেরেশতা বলে, আল্লাহ তোমার হুকুমে না সওয়াব, নবীর কারণে কেন? আমার আল্লাহ বলে, আমার নবী যা করবে সেগুলাই সওয়াব। এই নবী তোর মতো, তুই নবীরটারে অনুসরণ করস, তোরটা তো তোর বউ অনুসরণ করে না। আপনাদের বিরক্ত হয়ে গেছেন, আমি বুঝছি, শেষ। আল্লাহ আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করুক। 11টা বেজে গেছে, এর আগে 11টা তো বেজে গেছে, আপনাদের এখন ঘুমের পালা। হ্যাঁ, অনেকে বলবে, কয় আর রাতভর মাহফিল করি এর ফজরের নামাজ না পড়ে, হয় না? না হয়? আর রাতভর মাহফিল করে ফজরের নামাজ। হ্যাঁ, হইতে অবদ্দা জুন ফরইনে উনে এনে ফরে এজন্য আমাদের তো যাদের পড়া তারা 1 মাইল দূর থেকে এসে নামাজ পড়বে, আর যাদের পড়ার ইচ্ছা নাই, আপনি যদি বদনা করে অজুর পানি আইনাও দেন, করবে? তো এটার জন্য মাহফিলের কোনো দোষ? তাহলে আমার নবী যেটা করে সেটা সুন্নত, সুন্নত is equal to সওয়াব। আর একটু জোরে বলেন। এখন আসেন গভীর মনোযোগ দিয়ে, মহাব্বতের মনোযোগ আছে আপনাদের? আপনারাই বলেন আর কয় মিনিট করব? আওয়াজ ছোট হয়ে গেছে। হ্যাঁ, আরো 2 ঘন্টা। আরে মেড ইন চায়না ইঞ্জিল। সুবহানাল্লাহ হ, আবার হ সুবহানাল্লাহ স। আরে বে মেড ইন চায়না ইঞ্জিল বেশিক্ষণ ন টিকিবো, যাইবো গো বাজি। 10 মিনিট করি। আচ্ছা, আচ্ছা, আবার আরেকখান হর সারা রাত বলে, আল্লাহুম্মা সাল্লি।
ওয়া আলা আলি। মহাব্বতের আওয়াজে বলেন সুবহানাল্লাহ।
হোসেন নবীর কাছে বলি কারে ভালোবাসে, এই গল্পটা একটু বলেন। হাসান হোসেন নবী সাহেব বলি গানা কারে ভালোবাসেন, এই সেন্টেন্সটা একটু বলেন, তাহলে লোকে বুঝবেন ভালো।
গল্প যাইতে হদ দে, আমি তো তাত্ত্বিক ওয়াইজত গেলাম, গভীরতা হুন্নান কিল্লে কিল্লে কেন, ঠিক না? আচ্ছা, আমার ভাই যেহেতু বলেছেন আমি ওই দিকে একটু যাব। যাওয়ার আগে যেহেতু রসুলের শান চলে আসছে, পৃথিবীর বুকে এটার চাইতে মজার কোনো বিষয়ই নাই। কেন জানেন? কেন নবীর তারিফের চাইতে কেন কোনো দামি বিষয় নাই? আদমের মুখে শুনলাম খোদার জিকির, আর জোরে, আদমে করে খোদার জিকির, মুসাই করে খোদার জিকির, ঈসাই করে খোদার জিকির, দাউদে করে খোদার জিকির, ইসমাইলে করে খোদার জিকির, ইব্রাহিমে করে খোদার জিকির, ইউসুফে করে খোদার জিকির, ইমরানে করে খোদার জিকির, শীষে করে খোদার জিকির, কাছে করে আল্লাহর জিকির, জমিনে করে আল্লাহর জিকির, আসমানে করে আল্লাহর জিকির, পানিয়ে করে আল্লাহর জিকির, ফাঁকিয়ে করে আল্লাহর জিকির, গরুও করে আল্লাহর জিকির, ছাগলে করে আল্লাহর জিকির। আরো জোরে বলেন না, কারো কি কোনো দ্বিমত আছে? সমস্ত পৃথিবীর ভুবনে যখন তাকাইলাম সবার মুখে দেখি আল্লাহর জিকির। একটু উপরের দিকে যখন গেলাম, জিব্রাইলে করে আল্লাহর জিকির, মিকাইলে করে আল্লাহর জিকির, ইসরাফিলে করে আল্লাহর জিকির, আজরাইলে করে আল্লাহর জিকির, রিদওয়ানে বলে আল্লাহর জিকির, মালেকে বলে আল্লাহর জিকির। আরো জোরে বলেন না। কুল কায়নাত যখন আল্লাহর জিকির করে, আল্লাহকে খুশি করার জন্য চেষ্টা করছে আপন আপন নিয়মে, আপন আপন নিয়মে আল্লাহকে খুশি করার চেষ্টা করছে। এইবার মোল্লাপাড়ার বান্দারা মনে মনে চিন্তা করলো, আল্লাহ সবাই তো তোমার খুশি চায়, সেজন্য যার যার জায়গা থেকে পরিশ্রম করতেছে, আল্লাহ তুমি কি কিছু বলবা? আল্লাহ বলে যে তোদের সাথে আমার কোনো কথা নাই, হবেও না, তাই তো কোরআন আমার কালাম বানাই পাঠাই দিলাম কিয়ামত পর্যন্ত। এখন কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন সবাই তো খোদার খুশি চায়, কোরআন তুমি একটু বলো না খোদার ব্যাপারে মতামত কি? খোদার ব্যাপারে উত্তর হয়ে কোরআন বলে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। কুল কায়নাত আমি আল্লাহর খুশি চাই, আর আমি আল্লাহ আমার মুস্তাফার খুশি চাই। সবাই আমার জিকির করে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। কুল কায়নাত খোদার জিকির করে, খোদাই করে নবীর জিকির।
হিসাবটা কি বুঝতে পারছেন? হ্যাঁ, নবীর জিকিরের দরকার আছে না নাই? মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে ফতোয়া দিয়ে যাচ্ছি। নবীর জিকির করা, নবীর প্রশংসা করা, নবীর তাজকারা করা, নবীকে স্মরণ করা, নবীর প্রশংসা করা, এটা আল্লাহর সুন্নত।